এই বেয়াদবের বাচ্চা, তোর পানি আনতে এত সময় লাগে? দে পানি দে। এই সময় আবার কে ফোন দিল? হ্যালো সাবির, আমি আমি তো এখন রান্না করতেছি জান।
কি করতেছো তুমি? ও তুমি রান্না করে। তো ইফতিয়া কোথায়?
ইফতি, আহ ইফতি তো আমার পাশেই বসে বসে আমার সাথে গল্প করছিল।
ইফতিয়া পাশে। আচ্ছা ইফতিয়াকে দাও তো একটু।
ইফতির সাথে কথা বলবা? দাঁড়াও, শোন, যা জিজ্ঞেস করবে ঠিকঠাক মতো উত্তর দিবি, না হলে তোর খবর আছে। হ্যাঁ জান, নাও কথা বলো ইফতির সাথে। এই নে কথা বল।
হ্যালো ভাইয়া।
এই তো, কি অবস্থা তোর? কেমন আছিস বোন?
এই তো ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
এই তো আমিও ভালো আছি।
ভাইয়া তুমি কবে আসবে?
এই তো আমি আসবো। Hello hello hello.
Hello, আরে তুমি জানো না ও কেমন দুষ্ট। ও কথা বলতেছিল, ওর একটা ফোন আসছে আর ও দৌড় দিয়ে চলে গেছে। হ্যাঁ আমার সাথে বলো, কি বলবে?
ও আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
এই তোকে আমি কি বলেছিলাম? হুম, যে তোর ভাই যা যা জিজ্ঞেস করবে তাকে তা তা বলতে, তোকে বলেছিলাম একবারে বেশি কথা বলতে। হুম,
আচ্ছা জান শোনো, এই প্রতিদিন তোমার বাসায় এসে আমার আর ভালো লাগছে না। দেখো ও আসে প্রতিদিন ডিস্টার্ব করার জন্য।
হ্যাঁ জান, আমারও ওকে সহ্য হয় না বুঝছো। আর সময় সুযোগ বুঝে ওকে আমাদের পথ থেকে সরিয়ে দিব। হুম,
আরে জান, তোমার ননদ তো অনেক ছোট না, কত দিন কত কাজ করে সারাদিন, তুমি ওকে একটু হেল্প করতে পারো না?
এই তোমার মাথাটা কি পুরো গেছে? তুমি এতক্ষণ ধরে ওকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করছিলে, এখন আবার তুমি ওকে বলতেছো মানে মানে হেল্প করার জন্য কি? আরে তুই যা এখান থেকে, যা তো, তোকে আমার সহ্য হচ্ছে না, যা এক্ষুনি যা।
এই শোনো, আমি এই মাত্র দেখলাম পর্দার আড়ালে কে যেন দাঁড়িয়ে আছে পর্দার আড়ালে।
বোন তোর কিছু বলতে হবে না, আমি পর্দার আড়াল থেকে সব কিছু দেখছি, আর তুই যা বলছিলি সব সত্য হয়েছে। আমি তোর কোনো কথা বিশ্বাসই করি নাই। রাখ, এটার একটা বিহিত করতে হবে।
এই কি করবো এখন?
কি হয়েছে?
আমার স্বামী তো চলে এসেছে বাড়িতে।
কি বলো, তোমার স্বামী চলে আসছে?
হ্যাঁ
আহ, আচ্ছা শোনো, যেহেতু তোমার স্বামী চলেই আসছে, আর আমার তো মনে হয় সে আমাদের সব কথা শুনেও ফেলেছে, আর আমি এখানে আছি সেটাও মেবি জেনে ফেলেছে, তাহলে এক কাজ করা যাক, তোমার স্বামীকে কি আমরা আমাদের কথা সব বলে দিই?
চলো এটাই করি, না হলে আমাকে যদি বাড়ি থেকে বের করে দেয়।
হ্যাঁ, ঝামেলা হতে পারে, তার থেকে বলো আমরা তাকে বলে দিই সব কিছু।
হুম আসো, আমার কেন জানি আমার ভয় লাগতেছে।
চলো। শোনো, ভয়ের কিছু নেই, আমার উপর ভরসা রাখো কেমন, আমি বিষয়টা ম্যানেজ করে নেব। চলো।
আচ্ছা চলো।
ভাইয়া জানো ভাবি আমার উপরে প্রতিদিন অত্যাচার করে।
ভালোই হয়েছে, তুমি যেহেতু সবকিছু জেনে গেছো, আমার আর কষ্ট করে কিছু বলা লাগলো না। আর এই দেখো, এটা আমার বয়ফ্রেন্ড, আর তুমি ওকে রেখে যাও, সারাদিন আমাকে জ্বালা যন্ত্রণা করে। এই আপদটাকে আমার একটু ভালো লাগে না, বুঝতে পারছো?
পেটের বাচ্চা, তোর কত বড় সাহস! হ্যাঁ, আমার মা মরা বোনটার উপরে তুই নির্যাতন করস। আমি একটা কথা ওর বিশ্বাস করি নাই, ও আমাকে সব বলছিল। ছি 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 ছি। হ্যাঁ, আর তোর তো আমি বিয়ে করতাম না, বিয়ে করছি শুধু একটা কারণে, সেটা হচ্ছে আমার বোন। আমি ভাবছি যে তোকে বিয়ে করলে আমার মা মরা বোনটা একটু সুখে শান্তিতে থাকতে পারবো, ভালোভাবে তুই দেখশন করবি। আর তুই আমার আড়ালে তুই কিনা তোর রঙ্গলি লাগাও, তোর বয়ফ্রেন্ড নিয়ে বলছিস।
এই একদম চুপ থাকো, তোমার এসব জ্ঞান আমি শোনার জন্য দাঁড়িয়ে নেই, ঠিক আছে? আর আমি তোমার সংসার করতেও চাই না, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকবো আর ওকে বিয়ে করে আমরা সুখে শান্তিতে সংসার করব। তোমার সংসারে আমি থাকতে চাই না, বুঝতে পারছো?
আরে তুই কি থাকতে চাস না? তোর তো আমার সংসার তোর আমি রাখুন না, তুই এখন আমার বাড়ি থেকে বাইরে হ, বাইরে হ। আমার বোনের জন্য তোর মতো দশটা বউ আমি ছাড়তে রাজি আছি, এখন বাইরে আমার বাড়ি থেকে
এই আসো তো, যান।
চলো, এখানে আর তোমাকে এক মুহূর্ত থাকতে হবে না, আসো।
যা। বল, তুই কোনো চিন্তা করিস না, আরে তোর জন্য এমন আমি হাজারটা বউ ছাড়তে রাজি আছি, কোনো সমস্যা নাই। চল।
আচ্ছা ভাইয়া চলো, তুমি তো অনেক দূর থেকে আসছো, চলো তোমাকে খাবার দিই।
আচ্ছা ঠিক আছে।